আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের ইংরেজি বিষয়ের তেরো নাম্বার কোশ্চেন অর্থাৎ ফর্ম ফিল আপ কিভাবে করতে হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা খেয়াল করো, এখানে কিন্তু তোমরা অনেক সিলি মিস্টেক করো, অর্থাৎ ছোট ছোট ভুল করো। তোমাকে প্রথমে ভালোভাবে কোশ্চেনটি পড়তে হবে। কোশ্চেনটি পড়ার পরে তুমি বুঝবে বা তোমাকে বুঝতে হবে যে কি লিখতে বলছে। অনেক সময় নিজের তথ্য লিখতে হয়, আবার অনেক সময় অন্যের তথ্য এখানে লিখতে হয় যেটা কোশ্চেনে দেয়া থাকে। তো খেয়াল করো, এখানে বলা আছে সাপোজ, সাপোজ অর্থ মনে করো। ইউ আর তুহিন, তুমি হও Tuhin. Your father is Mister Tutul Ahmed, তোমার বাবার নাম Tutul Ahmed. And mother is Tania Ahmed, এবং তোমার মা বা মায়ের নাম Tania Ahmed. Your date of birth is twenty three July two thousand eleven, তোমার জন্ম তারিখ হচ্ছে তেইশে জুলাই দুই হাজার এগারো। You read in class five, তুমি পঞ্চম শ্রেণীতে পড়ো। Now fill up the form by using Tuhin's information, এখন পূরণ করো তুহিনের তথ্য দিয়ে নিচের ফর্মটি। এখানে খেয়াল করো, এখানে কিন্তু বলে দিচ্ছে তুহিনস ইনফরমেশন, অর্থাৎ তুহিনের তথ্য দিয়ে তোমাকে নিচের ফর্মটি ফিল আপ করতে বলছে। এখন খেয়াল করতে হবে আরেকটা বিষয়, এখানে নিচে যে বিষয়গুলো বলা আছে ফর্মে সেগুলো সব এখানে রয়েছে কিনা। অনেক সময় দুই একটা গ্যাপ থাকবে, অনেক সময় সবগুলোই থাকে, অনেক সময় গ্যাপ থাকে। খেয়াল করো, এখানে অনেক সময় ক্লাসটা নাও থাকতে পারে, তুহিন কোন ক্লাসে পড়ে, অথবা তুহিনের ডেট অফ বার্থটাও নাও থাকতে পারে। এখানে কিন্তু দেওয়া রয়েছে, তুহিনের ক্লাসও দেওয়া রয়েছে, ডেট অফ বার্থ দেওয়া রয়েছে, মাদার্স নেমও দেওয়া রয়েছে, ফাদার্স নেমও দেওয়া রয়েছে, নেমও দেওয়া রয়েছে। তো যদি না দেওয়া থাকে সেক্ষেত্রে তুমি কি করবে সেটা নিয়ে অনেক সময় কনফিউশনে পড়ে যাও। দেয়া থাকলে কি করবে, দেয়া থাকলে তুমি হুবহু যেটা দেয়া আছে সেটাই লিখতে হবে, কারণ এখানে তুহিন ইনফরমেশন লিখতে বলছে। খেয়াল করো, নেম হবে তুহিন, ফাদার্স নেম হবে এখানে বলা রয়েছে মিস্টার টুটুল আহমেদ, এবং মাদার্স নেম যেটা সি নাম্বারে রয়েছে সেটা হবে Tania Ahmed. Date of birth রয়েছে এই যে twenty three July two thousand eleven. এখন যদি এখানে ডেট অফ বার্থটা না দেয়া থাকে তুহিনের, সেক্ষেত্রে তুমি তোমার ডেট অফ বার্থ বা যে কোনো একটা ডেট অফ বার্থ কিন্তু তুমি বসিয়ে দিতে পারো। তো এখানে যেহেতু দেয়া রয়েছে তো তুমি তুহিনের ডেট অফ বার্থটা এখানে বসাবে। এরপরে ক্লাস রয়েছে, ক্লাস অবশ্যই তুমি পঞ্চম শ্রেণী, এখানে তুহিন পঞ্চম শ্রেণীতে পড়ে, যদি তুহিন অন্য শ্রেণীতে পড়তো সেটাই সেখানে লিখবে। আর যদি না দেয়া থাকে সেক্ষেত্রে তুমি তোমার নিজের ক্লাসটা লিখে দিবে। এরপরে তোমরা সর্বশেষে যে ভুলটা করো সেটা হচ্ছে এখানে দেখো সিগনেচার রয়েছে, এই সিগনেচারে কিন্তু তুমি তোমার নাম লিখে রাখো, কিন্তু সিগনেচারে কিন্তু তোমার নাম লেখা যাবে না, কারণ তুমি ফর্মটা ফিল আপ করতেছো কার, তুহিনের, তুহিন ইনফরমেশন, তুহিনস ইনফরমেশন যেহেতু তুমি ফিল আপ করতেছো তাই তুমি এখানে নামের জায়গায় সিগনেচারে তুহিন লিখে রাখবে। তুমি সিগনেচারের মতো করে বা শুধুমাত্র তুহিন লিখে রাখলেও এখানে হবে।
সো এভাবে তোমরা যদি নির্ভুলভাবে এই ফর্ম ফিলাপ করো তাহলে তোমরা এই ফর্ম ফিল আপে রয়েছে পাঁচ নম্বর, তাহলে তোমরা পাঁচে পাঁচই পাবে। তো এই ছিল ফর্ম ফিলাপ বিষয়ে কিছু আলোচনা। এরপরে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।